হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life Muntahar মা। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি অনেক কুয়াশা বাহিরে, তো একটু বাহিরে গিয়ে হাঁটাহাঁটি করলাম। আমার একটু ঠান্ডা লাগছে, তাই বয়সটা এরকম লাগতেছে। তারপর সকালের নাস্তার রুটি বানালাম, আলু ভাজি করলাম। আমার সকালের নাস্তা বানানো শেষ। আমার শাশুড়ি মায়ের একটা ছোট্টখাটো বাগান আছে, তো লাউ হইছে, ডাঁটা শাক হইছে। আম্মু বলতেছে আজকে ডাঁটা রান্না করবে, তাই এখন আম্মু ডাঁটা শাক তুইলা দিবে। আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ি মা যা লাগাই তাই হয়ে যায়। এখানে অনেক কিছু লাগাইছে, ডাঁটা, ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, লাউ, লাল শাক, অনেক কিছুই হইছে। দেখেন Muntaha বাবাটা কি করতেছে। এখন রান্না করার জন্য সব কিছু কাটাকুটি করে নিতেছি। করলা ভাজি করব আর মুরগির মাংস রান্না করব, ইলিশ মাছ দিয়ে ডাঁটা রান্না করব আজকে। এখানে করলা ভাজি করে নিলাম। এখন ইলিশ মাছ রান্না করব, তাই ইলিশ মাছগুলো ভাইজা নিতেছি। এখন ইলিশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। পেঁয়াজ বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমার মাছ রান্না শেষ। এখন মুরগির মাংসর জন্য মুরগিগুলো ভাইজা নিতেছি। পরিমাণ মতো যা যা মশলা লাগবে সব কিছু একবারই দিয়ে নিলাম। আজকের মতো দুপুরে রান্না বান্না শেষ। এখন কামরাঙ্গা মাখবো, তাই কামরাঙ্গাগুলো গাছ থেকে বাইরে নিলাম। তো এখন কামরাঙ্গা ভর্তা করব। আজকের মতন ভিডিওটি শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।